তো বাংলাদেশে আসলে আ রাস্তাঘাটে চলাফেরা করার সময় আসলে আমাদের আচরণ কেমন হওয়া উচিত, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ প্রতিদিনই দেখা যায় যে আমরা বাইরে বের হই এবং আমাদের খুব ভালো একটা মুড নিয়ে বাইরে বের হইলেও দেখা যায় যে আমাদের আ খুব মন মেজাজ খারাপ করে আসলে বাসায় ফিরতে হয়। তো এটার পিছনে আসলে কারণ কি? এটার পিছনে কারণ সবথেকে বড় যে কারণ সেটা হচ্ছে যে আমাদের পরিবেশ। কারণ আ আমরা যখন বাইরে বের হই সেখানে দেখা যায় যে আ গাড়ির হর্ন থেকে শুরু করে আ সবার একটা অদ্ভুত রকমের অস্থিরতা সবার মধ্যে এবং কে কার আগে যাবে সেটারও একটা প্রতিযোগিতা চলতে থাকে এবং আ দেখা যায় যে let's say আপনি ই যাচ্ছেন, খুবই ভালো কথা, আপনি আপনার মতো করে যাচ্ছেন, কিন্তু আ দেখা যায় যে রাস্তায় কোনো একটা মানে কারো মধ্যে কোনো একটা কিছু নিয়েই হচ্ছে কথা কাটাকাটি থেকে মারামারি পর্যন্ত হয়ে যাচ্ছে, একজন আরেকজনকে গালি দিচ্ছে, মানে এবং সবাই বিভিন্ন রকম সমস্যা নিয়ে কথাবার্তা বলতেছে। তো এত নেগেটিভিটি যখন আপনার আ এত নেগেটিভিটির মধ্য দিয়ে যখন আপনি যাবেন, আ উম, তখন আসলে আপনার নিজের মেজাজটাও আসলে আ আ ঠিক থাকবে না। আপনার নিজেরও আসলে মন মেজাজ খুব খারাপ হয়ে যাবে এবং যার ফলশ্রুতিতে দেখা যাবে যে আ আপনি হয়তো রাস্তা পার হচ্ছেন, আপনাকে কেউ একজন আ লাইক গাড়িতে যাওয়ার সময় সে হয়তোবা আপনাকে উদ্দেশ্য করে কিছু একটা বলল যে আপনি দেখে রাস্তা পার হতে পারেন না বা আপনি এভাবে রাস্তা পার হচ্ছেন কেন? অথচ আপনি কিন্তু হয়তো আপনি সঠিক বা আপনি ভুল, যাই হোক না কেন আপনাকে হয়তোবা সে একটা বাজে মন্তব্য করে চলে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে রাস্তায় যে পরিমাণে আ শব্দ দূষণ হয় সেটাও আসলে আমাদের ব্রেইনে খুব একটা নেগেটিভ ইমপ্যাক্ট ফেলে। তো আ অথবা এমনও হয় যে let's say আপনি আপনি কোনো এক আপনি রিক্সায় করে যাচ্ছেন এবং কোনো একটা বাইকের সাথে দেখা যাচ্ছে যে ওই রিক্সা যদি কোনো কারণে লাগেও নাই, লাগ মানে লাগতে পারতো কিন্তু লাগে না, এরকম সিচুয়েশনও দেখা যায় যে বাইকওয়ালার সাথে রিক্সাওয়ালার একটা গ্যাঞ্জাম লেগে গেছে এবং ওই সময় দেখা যাবে যে আপনিও আহ, আপনার কাছে মনে হবে যে কী ব্যাপার, বাইকওয়ালা এভাবে React করতেছে কেন? আহ, তো তখন দেখা যাবে যে অথবা এমন হতে পারে উল্টাটা যে রিক্সাওয়ালা বা কেন এভাবে React করতেছে। তো এটা দেখে দেখা যাবে যে আপনি নিজেও আসলে ওটার মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছেন। তো দেখা যাবে যে ওইটার মধ্যে ইনভলভ হতে গিয়ে দেখা যায় যে অনেক সময় কথা কাটাকাটির জোরে জিনিসটা মারামারি পর্যন্ত চলে যায়। তো আসলে এটা ভালো কিছু হয় না। তো এত অশান্তির মধ্যেও আসলে আপনি কীভাবে আ ভালো থাকতে পারেন বা আপনার আসলে আচার আচরণগুলো আসলে কেমন হওয়া উচিত? তো এখানে আসলে দুই টা জিনিস কাজ করে। এক হচ্ছে যে আপনি আসলে এই ধরনের বিশৃঙ্খল পরিবেশের মধ্যে আপনি কি আসলে React করবেন নাকি আসলে আপনি নিজেকে শান্ত রাখবেন? এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজেকে শান্ত রাখতে পারেন, আপনি যদি ধৈর্য ধরতে পারেন, তাহলে আসলে আপনি এই ধরনের আ বিশৃঙ্খল পরিবেশের মধ্যেও আপনি অনেক কুল অ্যান্ড কাম থাকতে পারবেন এবং আপনি আসলে আ যতটা সম্ভব অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে আপনি নিজেকে বিরত রাখতে পারবেন। আ ব্যাপারটা এমন না যে আপনি আসলে কোনো কিছু এড়িয়ে যাচ্ছেন, কোনো অন্যায় এড়িয়ে যাচ্ছেন, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে যে সমাজের মধ্যে যে একটা বিশৃঙ্খল পরিবেশ বিরাজ করতেছে বা সবসময়ই করে রাস্তাঘাটে। কারণ খুব স্বাভাবিক, বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, এখানে আসলে ক্যাওটিক সিচুয়েশন থাকবে, এটাই খুব স্বাভাবিক। তো এই ধরনের ক্যাওটিক সিচুয়েশনে আপনি যদি ধৈর্য ধরতে পারেন এবং আপনি যদি নিজেকে শান্ত রাখতে পারেন এবং নিজেকে সব ধরনের এই ধরনের ক্যাওটিক বিহেভিয়ার বা ক্যাওটিক সিচুয়েশন থেকে নিজেকে যদি বিরত রাখতে পারেন, তাহলে এটা আসলে আপনার জন্য অনেক ভালো কিছু হবে। মানে আপনি আপনার মেজাজও খারাপ হবে না, হ্যাঁ, এবং আপনি কোনো ধরনের মারামারি কাটাকাটির মধ্যেও গেলেন না। হয়তোবা আপনাকে একজন একটা গালি দিয়ে চলে গেছে, আপনাকে শুধু শুধু অকারণে গালি দিল বা আপনাকে অকারণে একটা মন্দ কথা বললো, আর ঠিক আছে বলছে, কিন্তু এটার ফলশ্রুতিতে আপনি যদি এখন রিয়্যাক্ট করতে যান বা আপনি যদি তার সাথে কথা কাটাকাটি থেকে মারামারি পর্যন্ত হতে পারে, এবং টু সাম এক্সটেন্ট দেখা যায় যে জাস্ট সামান্য কাটাকাটি কথা কাটাকাটি থেকে একজন একজনকে খুন করে পর্যন্ত ফেলতেছে। তো আসলে কি কথা কাটাকাটি থেকে এমন একটা সিচুয়েশনে যায় যে কেউ আসলে কারো নার্ভটা কন্ট্রোলে রাখতে পারে না, তখন আসলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হয়। তা আমি বলবো যে ধৈর্য ধরুন এবং রাস্তাঘাটে চলার সময় আসলে ধৈর্য ধরে রাস্তাঘাটে চলুন এবং কোনোভাবেই আপনি আপনার মেজাজটা হারাবেন না। আপনি নিজেকে নিয়ন্ত্রণ করা শিখুন এবং ধৈর্য ধরতে শিখুন এবং রাস্তায় চলার সময় আপনার যে রুলস যেগুলো রয়েছে সেগুলো যদি আপনি নিজের জায়গা থেকে ফলো করেন, তাহলে দেখবেন যে আপনার দেখা দেখে অনেকেই ফলো করতেছে এবং দেখা যাবে যে এই ধরনের ক্যাওটিক সিচুয়েশন হয়তো বা কোনো এক সময় গিয়ে কমে আসবে। কারণ let's say আপনি যদি প্রপার ওয়েতে রাস্তা পার হন বা আপনি যদি রাস্তা রাস্তায় কোনো ময়লা না ফেলেন, যেখানে সেখানে থুতু না ফেলেন, তো দেখা যাবে যে এমনিতেই অনেক, বা আপনি যদি আপনি যদি নিজে ড্রাইভ করে থাকেন, আপনি যদি নিজের জায়গাটা থেকে সচেতন থাকেন, দেখবেন যে হয়তোবা জিনিসগুলো অনেকাংশেই কমে আসবে এবং আপনার মন মেজাজ ভালো থাকবে এবং আপনি যখন বাসায় ফিরবেন তখন আপনার মন মেজাজ যেমন অবস্থায় ফির বাসা থেকে বের হয়েছিলেন সেই অবস্থাতেই আবার ব্যাক করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।